হ্যালো সবাইকে, সবাই ঝটপট জয়েন হয়ে যাও। কালকে লাইভে এসেছিলাম তো answer Ali Mohammad, hi hello. তো একটু সমস্যার জন্য লাইভ থেকে আবার বেরিয়ে যেতে হয়েছিল আমাকে। ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও।
সবাই কেমন আছো বলো? আচ্ছা, আমার কমেন্টটা না হাইড হয়ে গেছে মনে হয়, জানি না ঠিক কি প্রবলেম হচ্ছে, কিন্তু কোনো কমেন্ট তো আসছে না আমার এখানে। তোমরা কি কোনো কমেন্ট করছো না নাকি, সেটাই বুঝতে পারছি না। যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক করো, যারা যারা চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি যাও গিয়ে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। দেখো নতুন ভিডিও চলে এসেছে, যাও গিয়ে দেখে আসো। জামা কাপড়গুলো রাখো, আমি ঘরে দিয়ে দিচ্ছি আমারগুলো। আমার এখানে কিন্তু কারোর কোনো কমেন্ট আসছে না। তোমরা কি কেউ কোনো কমেন্ট করছো না? আমি বুঝতে পারছি না। ওপ্পো হাই হ্যালো। বাবা, এতক্ষণ পর বুঝতে পারলাম যে আমার এখানে কমেন্ট আসছে তাহলে। ও, সবাই উপরে বসে আছো কেন? সবাই নিচে এসে কমেন্ট করো। কে কে মানে বুঝলাম না। হাই, হ্যাঁ বলো, বুঝতে পারছি তো। তুমি লাইভে আসো, এসে কথা কেন বলো না? আমি তো এটাই মানে আমার জাস্ট ইমাজিন ভাবতেই অবাক লাগে যে লাইভে এসে কেউ কথা কেন বলে না।
সবাই চুপ করে কেন থাকে এটাই আমি ভাবি। যারা যারা লাইভটাতে লাইক করোনি লাইক করো, যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি যাও গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসো। দিয়ে দেবো?
এই পাশে বসে ছেলে এসে যদি খায়।
দেখো যেদিকে বসে বসো। এমডি কি খবর দিদি ভাই? আমি তোমার চ্যানেলে নতুন, বাংলাদেশ থেকে তোমাকে দেখছি। ও আচ্ছা, thank you, thank you so much. যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারবো। আর আমার চ্যানেলে নতুন ভিডিও এসছে, যাও গিয়ে দেখে আসো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নারকেল ভাজা দেবো?
হুম।
আমি এর মধ্যে জল ফেলে।
জল ছাড়া কে বলেছে?
কোথা থেকে পেয়েছো তুমি ওটা?
ওই ওখানে দেখে এসছে সিঁড়ি ঘরে নেবো। একদম জল টল দিয়ে নেয় না, আমি তাহলে নিয়ে নেবো। ভেঙে যাবে, ওরম করে ভেঙে যাবে। এই বস,
যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক কমেন্ট করো। তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো হচ্ছে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ হাই লেখো, আমি বুঝতে পারছি না কে কে লাইভে আছো। কি করছে? নুনটার মিষ্টিটা ঠিক আছে মা? নুনটার মিষ্টিটা ঠিক আছে?
বৃষ্টির মধ্যে দেখেছিস? মার খাবি বলে নাক দিয়ে এদিকে ফুটু বেরোচ্ছে।
যা যা যা,
Kaushik Mondal hi hello, কি করছো?
যদি ভেঙেছিস পিঠ ফাটিয়ে দেবো দেখবি।
এই তো অনেকেই ছিল, তারা কথা বলছিল না বলে আমি এদিকে ফোন দেখছিলাম। বলো। আর বেরোতে পারবো বলে মনে হচ্ছে না।
না, ও বেরোতে পারবে না,
ওয়েদার দেখছো কি হয়েছে?
ওনার রেনকোট পরে যাবে, তোমরা কি করে যাবে?
সেটাই। আমি বাড়িতে বসে ভাবছি তোমাকে আমি নিয়ে চলে আসবো।
দেখবে এরপরের দিকে কবে পুজো হয়, ও ভরসা কত না।
ও আচ্ছা তাই, কেন? তোমার তো কথা বলার কেউ নেই, আমি চলে আসবো কথা বলবো। না সেটা না, কথা বলার লোক নেই না, আছে অনেকেই আছে। মানে লাইভে এসেছিলাম, অনেকেই ছিল, তো সবাই দেখি লাইক করে দিয়ে চলে গেছে। মানে কালকে তুমি আমার লাইভে এসেছিল, আসোনি বোধ হয়, জানো না। কালকে লাইভে এসেছিলাম, তো দুজন ব্যক্তি এমন এমন কথা বলেছে, তো খুব আমি রিয়্যাক্ট করে ফেলেছিলাম।
সব জিনিসটা ভাঙতে হয় বল।
তো সেই কারণে কি আজকে আমার সাথে কেউ কথা বললো না, সেটাই আমি বুঝতে পারছি না।
তুই শুধু ভাঙবি তো পিঠ ফাটিয়ে দেবো, দেখবি সব জিনিসটা ভাঙা।
এটা নিয়ে চলে যাও ওদিকে, বাবা এসে বকবে, আর আমি ওই এর থেকে রাক্ষসটাকে বার করে দেবো বল। তো ওই কারণে বোধহয় আজকে আর কেউ কথা বলছে না, সবাই চুপ করে আছে। আমি এসেছিলাম, কমেন্ট সহ ছিল না। ও আচ্ছা আচ্ছা, এই যে কমেন্ট সহ ছিল না, মানে কমেন্ট করো না তোমরা, আসো কেউ কমেন্ট করো না, কেন করো না আমি জানি না।
আমি যাচ্ছি, চলে যাচ্ছি।
আমাদের এদিককার ওয়েদারটা খুব বাজে।
মা।
তো আমি ভাবছি বোধহয় কালকে এত কথা বলে ফেলেছি, আজকে ওই জন্য আর কেউ কোনো কথাই বলছে না, সবাই চুপ করে আছে। ভাবছে বাই এনি চান্স যদি কোনো বাজে কথা বলে ফেলি, ওই জন্য সবাই চুপচাপ এলো।
কে কে করল?
কে বললো কমেন্ট করে না? আমি কমেন্ট করেছি, কমেন্ট যদি শোনা হয় তা আমি কি করব? ও আচ্ছা, আমি কমেন্টটা না দেখতে পাইনি, সত্যি কথা বলতে হাইট হয়ে গেছিলো, তাহলে বোধহয় কমেন্ট আমি দেখতে পাইনি।
আমাকে পাঠাও।
বা দেখবি,
আহ এটা আমি খাইলো।
ওরা ভেঙে যা। এই।
যাই বাদ দাও। শোনা আমার একটু বড় মাঝে ঘরে ওটা দিয়ে না মেরে দিলে হয় দুম করে। কালকে আমি সবারই লাইভে গিয়েছিলাম, কমেন্ট করেছি, শো হয়নি লাইভে, তাই হয়তো হবে শো করেনি, এখানে আমি দেখতে পাইনি। দেখতে পেলে অবশ্যই তোমার কমেন্টে রিপ্লাই করতাম, আমি দেখতে পাইনি। তোমাকে দেখে আমার মায়া লাগছে কেন গো? কেন আমাকে দুঃখী দুঃখী লাগছে নাকি? আমাকে দেখে মায়া লাগছে কেন? যখনই ওয়েদারটা খারাপ থাকে না, বিচ্ছিরি একদম। তুমি এত তাড়াতাড়ি বিয়েটা কেন করলে? ও আচ্ছা আচ্ছা, তো কি করব? তোমাকে আমার খুব পছন্দ, সত্যি কথা বলছি। ও আচ্ছা তাই, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। তুমি রাগ করো, দুঃখ করো, যা বলবে বলো, শুনবো। হ্যাঁ সে তো ঠিকই, শোনো আর কি বলবো। আজকে ওয়েদারটা বাজে তো, ওই জন্য নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। আমার লাইভটা ক্লিয়ার আসছে কিনা আমি নিজেই বুঝতে পারছি না।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক করো, আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি যাও গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসো। নতুন ভিডিও এসে যাও গিয়ে দেখে আসো, আশা করি ভালো লাগবে। আমার কিন্তু লাগছে, ঠিক আছে, দেবো ধরে দেখিস এবারে। ও বাবা, বৃষ্টির ছাটটা আসছে, গাটা ভিজছে, সর নাম এখান থেকে।
এই তো জামা গেঞ্জি পর পরে চ সহ্য।
যদি যা হয় তখন তোকে তুলে নিয়ে যাব, বুঝতে পেরেছিস? আমি জানি না তোমার সঙ্গে কবে আমি একাই কথা বলতে পারবো, এ জন্মে আর মনে হয় না হবে বলে। কেননা এইসবের পক্ষপাতিত্ব আমি নই, সবসময় এইসব থেকে আমি অনেক দূরে থাকতে চাই। তুমি চাইলে সবই হবে, ওই জন্যই তো বললাম, আমি তো চাই না। আমি আর কিছু আছে, পাঁচ মিনিট আছি, তোমাদের যা যা বলার আছে বলে ফেলো।
আমি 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 আমি
কি হয়েছে?
একটু এখানে বলতে নিয়ে দাও তো। না।